তুমি কিন্তু সেই hot বেবি। বেবি, এত দূরে কেন যাচ্ছ তুমি? একটু কাছে আসো না বেবি। বেবি জান জান বলে আমার জান নিয়েছে।
আমি একজন পুলিশ অফিসার, আমার চোখকে ফাঁকি? এর আসল রহস্য বের করেই ছাড়বো।
এই সুমাইয়া শোন, আমি তিন দিনের জন্য কাজে বাইরে যাচ্ছি। আর হ্যাঁ, তুই যেটা আমাকে বলছিস সেটা যদি সত্যি না হয় তাহলে তোর খবর আছে। আর তোর সাহেবের দিকে খেয়াল রাখিস।
ঠিক আছে ম্যাডাম, আপনি সাবধানে যাইয়েন।
আচ্ছা ঠিক আছে। হ্যালো সূর্য, কই তুমি? ও আচ্ছা, আমি তিন দিনের জন্য বাইরে কাজে যাব। আর তোমার কোনো সমস্যা হবে না, আমি কাজের মেয়েকে বলে রাখছি। হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো কিছু দরকার হলে ওকে বলবা। আচ্ছা ঠিক আছে, তোমার নিজের খেয়াল রেখো।
হ্যাঁ বেবি, আমার বউ তিন দিনের জন্য চলে গেছে বাইরে, এখন শুধু তুমি আর আমি। হে বেবি, আজকে শুধু তুমি আর আমি, আর কেউ নাই বেবি। হে বেবি, আমার বউ কি বলেছে জানো? আমার বউ বলেছেন আমার বউ তিন দিন পর আসবে। আরে বেবি, তুমি কিন্তু সেই hot বেবি। হ্যাঁ বেবি, শুধু তুমি। ও বেবি, আমার না খুব চা খেতে ইচ্ছে করছে, একটু চা বানিয়ে নিয়ে আসি। এই সোমাইয়া, আজকে একটা নতুন আইটেম নিয়ে এসেছি, তুই একটু চা করে আমার রুমে দিয়ে আসবি, ঠিক আছে?
আপনি
আর শোন না, তোর ম্যাডাম যেন কিছু বুঝতে না পারে, তুই না অনেক সুইট, একটু চা করে নিয়ে আয়, যা।
ছি ছি ছি, মানুষ কতটা জঘন্য হলে এই কাজ করতে পারে। ওদিকে ম্যাডাম সারাদিন কষ্ট করে, আর এদিকে বলতে ঘৃণা হচ্ছে।
বেবি, গরম গরম চা কাজের মেয়েকে বলেছি করে আনতে।
আরে অনেকক্ষণ তো হয়ে গেল, দেখি ওরা কি করে। সিসি ক্যামেরাটা চেক করে দেখি, দেখি কাজের মেয়ে সব ঠিক বলছে কিনা। আরে আমার বেডরুমে এই মেয়েকে, তাহলে কাজের মেয়ে যা বলছে সব সঠিক। এক্ষুনি আমি যাব।
সাহেব, আপনার চা।
চা নিয়ে এসেছিস? এদিকে আয়, এদিকে আয়, চা দে। তুমি তুমি চা নিয়ে আয়। ওফ সুইটহার্ট, অনেক সুন্দর চা। আ চা বেবি, চা।
এই বেয়াদব, চা নিয়ে আসিস না তুই? বেয়াদব, বেয়াদব, আউট। তুমি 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 শুধু তোমারই উপমা। বেবি পুরো মুডটা নষ্ট করে দিয়েছে কাজের মেয়ে। সালা একটা কাজের মেয়ে রেখেছে, সালা সব সময় কোকিলের মতো কু কু করে ডাকে, বেচারা লাস্ট পার্টি।
সূর্য,
ব্যাস সালি যা।
এই আমি কাজের মেয়ে না, আমি তোর ওয়াইফ। এদিকে তাকিয়ে দেখ।
আ ওয়াইফ, what do wife? আমার ওয়াইফ তো অফিসে লটর পটর করছে, আর এদিকে আমি।
এই জানোয়ারের বাচ্চা, এদিকে গোর গোর এদিকে।
বেবি, এই বেবি, আরে তুমি?
ছি ছি ছি, আমি ভাবতে পারছি না আমার বেডরুমে তুফান সিনেমার শুটিং চলছে। এই তুই কি ভেবেছিলাম কিছুই জানতে পারবো না? এটাই ভেবেছিলি তুই? হ্যাঁ, উপর দিকে তাকিয়ে দেখ, তাকিয়ে দেখ। এই জানোয়ার, আমার দিকে তাকা তুই, ভালো করে তাকিয়ে দেখ, সিসি ক্যামেরা লাগিয়েছি তোর সব নাটকের শুটিং দেখার জন্য। তুই কি ভাবছিলি আমি কোনো কিছু জানতে পারবো না? ছি, কতবার জঘন্য প্রকৃতির মানুষ তুই, যে নিজে যে শুনলি যে বউ একটু বাইরে গেছে কাজের জন্য তিন দিনের জন্য, তখন মেয়ে নিয়ে আসলি। আজকে কেন? তুই তো প্রতিদিন নিয়ে আসিস, আবার লজ্জা রাখছিস, লজ্জা রাখছিস তুই, তাই না? সারাদিন অফিসে কাজ করি, আবার বাসায় এসেও কাজ করি, কখনো তোকে বলি না কাজ করতে, কারণ তোর কষ্ট হবে বলে। কিন্তু তুই তুই আমার কষ্টটা বুঝিস না, তুই নিজের স্বার্থ, নিজের ভালো থাকার জন্য তুই এসব করিস।
ম্যাডাম আপনি আসছেন কি? এবার আমার কথা বিশ্বাস হয়েছে? সেদিন তো বলেছিলাম ম্যাডাম স্যার এগুলা করে, তখন তো আমার কথা বিশ্বাস করেননি, এখন হাতে নাতে ধরছেন, এবার ভালো হয়েছে?
আসলে সুমাইয়া, ভুলটা আমারই ছিল, আমি তোর কথা বিশ্বাস করি নাই। আসলে একটা ভুল মানুষকে ভালোবেসে অনেক বিশ্বাস করে ফেলেছিলাম, বিশ্বাস কর আমি কখনো ভাবতে পারি নাই যে এই মানুষটা আমার সাথে এভাবে natok করবে। এই ওঠ, ওঠ বলছি, এখান দাঁড়া, দাঁড়িয়ে থাক।
ম্যাডাম জানেন শুধু এইগুলো না, আপনি অফিসে চলে যাওয়ার পর স্যার করে কি, এই মেয়ে ওই মেয়ে নিয়ে এসে রুমের ভিতরে এইগুলো করে, তারপর ওই মেয়েগুলো যখন চলে যায় না, তারপর স্যার আমার কাছে যায়, আমাকে অনেকবার বাজে প্রস্তাব দিছে, শুধুমাত্র পেটের দায়ে আপনার বাসায় কাজ করি, তা না হলে আমি অনেক আগেই চলে যেতাম।
থাক সুমাইয়া, আর বলতে হবে না, আর বলিস না, আমার সহ্য হচ্ছে না। এই কিসের কমতি রেখেছিলাম আমি তোর? কি দেইনি আমি তোকে? আমি যতটুকু পেরেছি, আমার যতটুকু সামর্থ্য ছিল আমি তোকে সবকিছু দিয়েছি। আমার বাসায় থেকে তুই যখন যা চেয়েছিস আমি তাই দিয়েছি। কখনো আমার কথা আমি চিন্তা করিনি, তোর কথা চিন্তা করেছি। তুই কাজ করলে তোর কষ্ট হবে বলে তোকে কাজ করতে দেইনি, আমি কাজ করেছি। তারপরে তুই কেন কেন অন্য মেয়ের দিকে গেলি তুই? ও সুন্দর বলে? আমাকে যদি তোর ভালো নাই লাগে তুই আমাকে ছেড়ে দিতে পারতি, ওকে বিয়ে করতে পারতি, কিন্তু আমাকে বিয়ে করে তুই ওর সাথে এগুলা, ছি ছি ছি। আচ্ছা বলতো, ওই মেয়েটার মধ্যে কি আছে যা আমার মধ্যে নেই? তোকে বলে কি হবে, তুই তো জানোয়ার, তুই তো মানুষ না। এই মেয়ে, এদিকে আসো, আসো।
এই তোমার লজ্জা নাই? তুমি জানতে না যে ওর বউ আছে?
আসলে ম্যাডাম, আমি তো জানতাম না স্যার আমাকে হোটেল থেকে নিয়ে আসছে।
ছি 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 সূর্য, আর কত নিচে নামবি তুই? আর কত কিছু সহ্য করবো আমি, কত কিছু। অনেক আগে থেকে এগুলো আমি শুনতাম, অনেকে আমাকে বলছে তোমার স্বামীকে সামলাও, পরে কিন্তু পাবে না, নিজের স্বামীকে হারিয়ে ফেলবে। আমি ওদের কথা বিশ্বাস করি নাই, বিশ্বাস কর, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসতাম।
আসলে রাজিয়া, আমি যে ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হয় না, আমাকে তুমি ক্ষমা করে দাও।
সুমাইয়া যা, তোর কাজে যা, যা। আরে এই ক্ষমা করবো কাকে? তোকে? নো নেভার, আমি তোকে ক্ষমা করবো না, কখনোই না। তুই যে কাজটা করছিস সেটা ক্ষমার যোগ্য না। তুই কিভাবে ভাবলি তুই যে জঘন্য কাজটা করছিস তারপর আমি তোকে ক্ষমা করে দিব? প্রয়োজন হয় আমি সারা জীবন একা থাকবো, তাও তোর সাথে আমি থাকবো না। আর হ্যাঁ, তোদের মতো কিছু পুরুষ আছে যারা নিজের ঘরে বউ থাকতেও বাইরে পরকিয়া করে ঘুরে বেড়ায়, আর তোর মতো কিছু বাজে ছেলেদের জন্য বাকি ভালো ছেলেরা বদনাম নিয়ে বেঁচে থাকে। আমি যদি তোকে ক্ষমা করি না, ওই উপর আল্লাহ আমাকে ক্ষমা করবে না। বের হয়ে যা আমার বাসা থেকে, যা, বের হয়ে যা, বের হয়ে যা আমার চোখের সামনে থেকে, যা যা, এবার যা, ভিক্ষা করে খা, দেখ জীবন কত কঠিন, এবার হাড়ে হাড়ে বুঝতে পারবি। আরে মেয়ে, তুমি এখন দাঁড়িয়ে আছো কেন? আর কি চাও তুমি? আমার সংসারটা ভেঙে দিছো, যাও বের হয়ে যাও, যাও।
দর্শক, আমাদের সমাজে কিছু পুরুষ আছে যারা ঘরে বউ রেখেও পরকীয়ায় আসক্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।